আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের উদ্যোক্তাদের অফিস টাইম কেমন হওয়া উচিত? আসলে আমরা সবাই জানি যে আসলে উদ্যোগ যখন শুরু করা হয় তখন কিন্তু অফিস টাইম বলে তেমন কিছু থাকে না। তো সেটা শুধুমাত্র কাদের জন্য? ফাউন্ডার বা আপনি প্রতিষ্ঠানের মালিক, আপনার জন্য। কিন্তু আপনার সহযোগী যারা থাকবেন, অর্থাৎ আপনি যাকে আপনার কোম্পানিতে নিয়োগ দিবেন, তাহলে তাকে আপনার কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস দিতে হবে, তার কাজগুলো বুঝিয়ে দিতে হবে এবং এক্ষেত্রে অন্যতম হচ্ছে অফিস টাইমিংটা। তো যারা আসলে অনলাইনে কাজ করেন তাদের একটা কমন ব্যাপার থাকে যে পার্সেলগুলো ডেলিভারির ক্ষেত্রে সন্ধ্যার পরে আসে। আবার কাজগুলোর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক সময় আপনার ক্লায়েন্ট বলেন বা অনেক ক্ষেত্রেই সন্ধ্যার পরে কিছু কাজ করতে হয়। তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে আপনার সহযোগী যারা আছেন তাদেরকে আপনি কোন টাইম ফ্রেমটা দিতে পারেন, অর্থাৎ আপনার অফিসের অফিস টাইমিংটা কেমন হওয়া উচিত, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর পরবর্তীতে থাকবে যে আপনি কেমন ধরনের লোক নিয়োগ করছেন, সেক্ষেত্রে তো অবশ্যই আপনার কাজ যতটুকু দরকার সেই অংশটা কে কেন্দ্র করে আপনার কিন্তু লোক হায়ারিং করতে হয়। সর্বোপরি আসলে আজকের কথা যদি বলি, সকালে 8:30টার মধ্যে অফিসে আসা হয়েছে, কখন যে আসলে 5টা বেজে গেছে খেয়াল হয় নাই বা কাজের মধ্যে চলে আসছি বোঝা যায় না ওইভাবে। আবার কাজে যে ইন্টারভ্যাল অনুযায়ী ব্রেক অনুযায়ী যে কাজ করতে হয়, একটু রেস্ট বলেন, তা আপনারা যারা আছেন তাদের আসলে কি অভিমত যে অফিস টাইমিংটা কেমন হওয়া উচিত, অফিসের এনভায়রনমেন্টটা কতটা কমফোর্টেবল হওয়া উচিত, তো এই ব্যাপারগুলো একটু কমেন্টস করে জানাতে পারেন। যদি জানান তাহলে দেখা যাচ্ছে সুবিধা হবে, যেহেতু একটা রুলস অ্যান্ড রেগুলেশনস তৈরি করতে হবে, প্রত্যেকটা অফিসেরই আছে। তো যারা এক্সিস্টিং ব্যবসায়ী আছেন, যারা এগুলো চালাচ্ছেন, তারা একটু মতামত দিতে পারেন বা সাজেশন দিতে পারেন। সেটা কাজে লাগিয়ে দেখা যাচ্ছে একটা এমপ্লয়ি ফ্রেন্ডলি, অর্থাৎ এখানে উইন উইন সিচুয়েশন সবসময়ই হওয়া উচিত। কেননা যারা কাজ করবে, যারা সহযোগী আছেন, তারা যেন বেনিফিটেড হয় বেশি, আবার পক্ষান্তরে আপনার প্রতিষ্ঠানের জন্য কাজ করবে, তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতিষ্ঠানকেও কিন্তু বেনিফিটেড হতে হবে। তো কাজে এই ব্যাপারগুলা যদি সঠিকভাবে হয় তাহলে কিন্তু আপনার প্রতিষ্ঠানেরও উন্নতি হবে, আপনার ডেভেলপমেন্ট হবে, প্লাস যারা আসবেন তারাও শিখবেন। তাই কাজে আপনার প্রতিষ্ঠানের এই রেগুলেশনসগুলা কি আছে? আর যদি না থাকে সেটাও জানাতে পারেন। তাহলে আসলে যখন আমরা এই কাজগুলো করতে হয় অ্যাজ এ খুবই স্টার্টিং হিসাবে বা বিগিনিং হিসাবে, এগুলো কিন্তু একটা ফান্ডামেন্টাল বেজ, যে কার কী রেসপন্সিবিলিটি থাকবে, কখন অফিস শুরু হবে, কখন শেষ হবে, বা এক্সট্রা অর্থাৎ যখন কাজের প্রেশার থাকবে তখন এটাকে কিভাবে আপনারা হ্যান্ডেল করেন সেটা কিন্তু অবশ্যই জানাতে পারেন। এভাবে আসলে ছোট ছোট আকারে বিভিন্ন বিষয়গুলো শেয়ার করা হবে। আমিও চাচ্ছি লার্নিং করতে। আসলে আপনাদের কাছে শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে আপনারা কমেন্টস করলে সেখান থেকে আমার লার্নিং হবে, বা আমার কথার মাধ্যমে যদি দু একজনের কোনো উপকার হয় তাহলে আমি নিজেও কৃতজ্ঞ থাকবো বা আমার নিজের কাছেও ভালো লাগবে। তো যেটা মেন্টর আমাদের সবসময় বলেন যে এই যে ফান্ডামেন্টালগুলো আমরা আসলে এই কাজগুলো যদি ঠিক করতে পারি, আপনার প্রতিষ্ঠান কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাবে। এবং সেলস সেটাতে একটা পার্ট বিজনেসের, কিন্তু আমরা অনেকেই সেলসের দিকেই শুধু ফোকাস করি, কিন্তু তার আগে এই ব্যাপারগুলো, এই বিষয়গুলো একটু ফোকাসে আনা জরুরি। তো সবাই অবশ্যই মতামত জানাবেন। আগামীকালকে অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। ততক্ষণে ভালো থাকবেন, দোয়া রাখবেন সবার জন্য, আমরা সবাই যেন সবার লক্ষ্যে পৌঁছাতে পারি। আল্লাহ হাফেজ।